হ্যালো ফ্রেন্ডস, ইউকে ডায়েরিজ আরও একটি নতুন পার্ট নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। চলো শুরু করা যাক। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম। আগের দিন তোমাদের দেখিয়েছি আমরা দেরাদুনে এসে স্টে করেছিলাম। এরপর থেকে আমাদের ট্রেকিংয়ের রাস্তা এখনও স্টার্ট হয়নি, শুরু হবে। আমরা এখন যেতে চলেছি harsil বা ধারালিতে আমরা থাকবো। তো তার জন্য আমরা রেডি হয়ে সকাল সকাল দেরাদুন থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে একটা গাড়ি আমাদের আগে থেকেই বলা ছিল, তো গাড়ি নিয়ে আমরা সোজা পাহাড়ে আর আঁকা বাঁকা রাস্তা, সুন্দর অপূর্ব রাস্তা দেখতে দেখতে এনজয় করতে করতে চলেছি। আমি একদম জানলার ধারে সিটটা গিয়ে নিয়ে নিয়েছি দখল করে, যাতে সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি আর তোমাদের সাথে শেয়ার করতে পারি। এই যে দেখতে পাচ্ছ যে কতটা বাঁক, আমি তো ফার্স্ট টাইম, আমি তো জানি যে কী অবস্থা, জানি না তো কী হতে চলেছে, তো সেই জন্য আমি বুঝতেও পারিনি। কিন্তু বাট হঠাৎ করে আমার বমি হতে শুরু করলো। বমি হয়নি, মানে বমি ভমিটিং হতে শুরু করছিল, আমি তাই ওষুধ খেয়ে নিয়েছিলাম। আর এরপরেই আমরা ধীরে ধীরে mussoorie কাটিয়ে আমরা যেতে শুরু করলাম। আমরা যখনই মুসৌরিটা কাটিয়ে যাচ্ছিলাম না, এই যে সুন্দর সুন্দর বাড়িগুলো দেখতে পাচ্ছ, পাহাড়ের এতটা ঢালে হয়েছিল কি বলবো। আর এই যে মুসৌরিটা কেটে যাচ্ছিলাম, একদম মেঘের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, এই ব্যাপারটা না আমার দারুণ লাগছিল। আর চারিদিকে মেঘ ঘন জমে রয়েছে। আর আমরা একদম সকালে যেহেতু বেরিয়েছি, আমাদের যেতে সন্ধে হয়ে যাবে ধারালি যেতে, তো সেই জন্য দারুণ লাগছিল ফাটাফাটি। তোমরা যে এই পথটা এনজয় করতে করতে চলো, আমার সাথে সাথে আমার কথাটা অ্যাভয়েড করতেই পারো, বাট আমার যা এক্সপিরিয়েন্স বা সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করতে হবে না, তাই জন্য বলতেই হবে। তো দারুণ লাগছিল এক কথায়, কি বলবো। আর এই যে আমি আমি বিশেষ করে রক স্ট্রাকচারগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। আর যে কতটা জায়গাটা ভূমিকম্প প্রবণ, এই যে এইটা কিন্তু mussoorie ছিল না, এই জায়গাটা mussoorie ছিল। আর এই জায়গা দিয়ে এতটা ভূমিকম্প হলে এই জায়গাটা কীরকম অবস্থা হয় তোমরা খালি দেখো। আর এই এতটা খাদ, ধারের কাছে দাঁড়ালেই ভয় করছে। আমি তো জানিই না যে আমি যে ট্রেকিংয়ে যাচ্ছি সেখানে কী অবস্থা এসে পৌঁছাবে আর আমি কী করবো। আমি এখনও পর্যন্ত জানি না। আমি দু একটা জাস্ট ভিডিও দেখেছি, নর্মালি লেগেছে, খুব একটা এ হয় না, সেভাবে দেখা হয় না। আর চারিদিকটা মেঘ করে হঠাৎ করে ঘটিয়ে এলো, আর এরকম ভাবছিলাম যে কী হবে কি না হবে, কিন্তু তারপরেই দেখি না হঠাৎ করে আবার মেঘ কেটে গিয়ে আবার সুন্দর রোদ ঝলমলে পরিষ্কার আকাশ। তো তারপরে আমরা একটু রেস্ট নিয়ে নিলাম। আমরা একটু ব্রেকফাস্ট করতে হবে, তো একদম সকালে বেরিয়েছি। আর এখানে দাঁড়িয়ে এই জায়গাটা ধাপ কেটে কেটে চা চাষ হয়েছে, ধাপ কেটে কেটে সব রকম চাষ হয় না পাহাড়ে, তো এই জায়গাটা দাঁড়িয়ে আমরা ফটো শ্যুট করছিলাম, ভিডিও শ্যুট করছিলাম। দারুণ ফটো ভিডিও তুললাম কতগুলো, তোলা হয়ে যেতে আবারও আমরা চললাম একটু ফ্রেশ ট্রেশ হয়ে। অথচ আমি এখানে খাওয়ার জন্য দাঁড়িয়েছি, আমি ছবি তুলতেই ব্যস্ত কোনো রকম। খাওয়া তো পরে হবে, কি বলো তোমরা, ছবি তোলাতে গিয়ে সবসময় হবে নাকি বাড়ি গিয়ে হবে? হবে না, তাই না? আর এখানে রক স্ট্রাকচারগুলো দেখতে দেখতে আমি মহান অ্যান্টিক্লাইন খুঁজছিলাম, কারণ ম্যাম বলেছিল মহান অ্যান্টিক্লাইন খুঁজতে, তো সেটাই দেখতে দেখতে যাচ্ছিলাম, খুঁজে পাই কি না পাই।
এর কাছে একদম তেহরি ড্যামের কাছে। চলো তোমাদেরকে দেখাই তেহরি ড্যামটা। এই যে একদম তেহরি ড্যাম, তেহরি ড্যামের সামনে এখন দাঁড়িয়ে আছি। দারুণ ভিউটা, দারুণ। আমরা মূলত এখানে রাস্তায় যেতে যেতে তেহরি ড্যামটা দেখবো বলেই, এইটা হায়েস্ট ড্যাম ইন্ডিয়ার, তো এই ড্যামটা দেখবো বলেই অপেক্ষা করছিলাম আর দাঁড়িয়ে দেখলাম। তারপর আবার আমাদের যাত্রা শুরু হলো। তো আবার সেই সুন্দর পাহাড়ি এঁকে মেঁকে যাওয়ার রাস্তা আর সুন্দর সুন্দর ভূমিরূপ। আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা এতক্ষণ আমার মনে পড়লো বলতে বলতে, ফালতু বকতে বকতে, যে সব থেকে ভালো লাগছিলো যে সূর্যের আলোটা পাহাড়ে পাইন বন বা ফার ওক বার্চ বনের ওপর পড়ছিল, আর সেটা তো চকচক করছিলো পুরো যেন সোনালি আভা পড়েছে। ওটা ওটা জাস্ট মাইন্ড ব্লোয়িং। আর পাশে যে ভাগীরথী বয়ে চলেছে, ভাগীরথী মায়ের এই যে কেটে কেটে, এই যে পাহাড় কেটে কেটে এই যে জায়গাটা, এটা দারুণ লাগছে। আর তারপরে আমরা এই খাবার দাবারে চলে এলাম। লাঞ্চ করতে হবে না, ইতিমধ্যেই দুপুর বকতে বকতে এদিকে দুপুর হয়ে গেছে এই পাঁচ মিনিটে, ঠিক আছে। হ্যাঁ, তো দুপুর হয়ে যেতে আমরা ভাবলাম একটু খাওয়া দাওয়াটা এখানে সেরেই নেওয়া যাক। খাওয়া দাওয়া সেরে আবারও ভাগীরথী নদীর পাশ দিয়ে হেঁটে আমরা যেতে শুরু করলাম। আমরা উত্তরকাশী পেরিয়ে এলাম, উত্তরকাশীতেই খাওয়া দাওয়াটা করেছি। তারপর সেটা পেরিয়ে এসে এবারে আবারও প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলেছি। আর এই দিকটা এত যে দোকান পাশারি থাকতে পারে সেটা জানা ছিল না। আর এদিকে তো সবই নিরামিষ। আর এই জায়গায় দেখো কি সুন্দর জলটা পড়ছে। এটা একটা ধরো বাঁধ, আমার যতদূর মনে হয় বাঁধ হতে পারে, ঠিক জানা হয়নি এটা কি, বাট ওই বাঁধ হবে হয়তো। আর এদিকে নদীটা দেখো কতটা চড়া পড়ে গেছে এতটা, যেহেতু পলি বালি ভেঙে ভেঙে ক্ষয় হচ্ছে না ওইটা, সেই জন্য। আর তারপরেই আমাদের গাড়িওয়ালা কাকু হঠাৎ করে থেমে গেলেন, তো আমিও ছুটতে ছুটতে নেমে এলাম এই ঘাটের কাছে। ঘাটের কাছে এসে এই যে সুন্দর নদীর স্রোতটা দেখবো বলে, যদিও আমি শুনেছি আমরা এই নদীর স্রোতের একদম পাশেই থাকবো, তাও আমরা এইটা দেখবো বলে ছুটে ছুটে চলে এলাম, যে দারুণ কেমন সুন্দর লাগে এটা দেখতে। আর তারপরেই আবারও এগিয়ে এসে আবারও একটা সুন্দর জায়গায় প্লেস পেয়ে আমরা দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে সুন্দর সুন্দর ফটোশ্যুট ভিডিও শ্যুট করলাম।
পূর্ব সুন্দর দৃশ্য, আর এদিকে দারুণ ভিউটা,
আর এই যে রক স্ট্রাকচারগুলো তোমরা দেখতে পাচ্ছ, যারা যারা কোন রক স্ট্রাকচারের নামগুলো বা কিছু উদ্ধার করতে পারলে অবশ্যই জানিও।
দারুণ।
আর এরপরে আমরা যেতে যেতে ভেড়ার পাল দেখলাম এবং আমাদের গাড়িটা এত লেটে পৌঁছালো, যেহেতু জ্যাম ছিল বা এই রাস্তা তোমরা বুঝতেই পারছো। তারপরে আমরা আমাদের ধারালিতে এসে পৌঁছালাম। ধারালি কিন্তু আপেল বাগানের জন্য বিখ্যাত। যদি আমি আপেল দেখতে পাই কালকে আমি তোমাদের নিশ্চয়ই দেখাবো, সকালবেলা দেখানোর চেষ্টা করবো। আপাতত তো খুবই টায়ার্ড, আমরা এখানে খেয়ে দিয়ে কালকে থেকে আমাদের ট্রেকিং স্টার্ট হবে। সব কিছু নিয়ে খুবই ব্যস্ত ছিলাম, খুবই এক্সাইটেড ছিলাম, আবার একটু একটু ভয়ও করছিল কী হবে জানি না। আপাতত খেয়ে দিয়ে রাত্রেবেলার জন্য ঘুমাতে হবে। আমাদের ঘর ঠিক হচ্ছিলো আগে থেকে, তো এখান থেকে আমাদের ট্রেক স্টার্ট, তো সেই ঘরটা ঠিক করে নিলাম। চলো আজ ভিডিও এই পর্যন্ত, টাটা।